আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই যে আমরা বিলের মাঝে একটা দিঘি কিনা হয়েছে, এই দিঘিটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। তো এই দিঘির ভিতরে আজকে চাপ জালের মাধ্যমে যে দেশীয় মাছ আছে এগুলা ধরা হইতেছে, কারণ এই দিঘিগুলা সে পুরোপুরি সেচ দেওয়া যায় না, এগুলা অনেক গভীর। এগুলা ড্রেজার মেশিনের দ্বারা কাটা, বালু কাটা হয়েছে এখান থেকে। তো এইগুলার ভিতরে যেই দেশীয় প্রজাতির মাছ থাকে ওইগুলা এই চাপ জালের মাধ্যমেই ধরা হয় প্রতি বছর। তো শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখতে থাকেন, লাস্ট পর্যন্ত কি মাছ পাওয়া যায় চাপ জালের মাধ্যমে।
বাইরে বাইরে এটা বাইরে।
আর আশা করি ভিডিওটা সকলে ভালো লাগবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কো তোমার মাছ কো বিত্তে লইছো? বিত্তে পারছে এটা? ও উপরে মাথা দাও, উপরে মাথা। এ লুইটা তো দিলে হালটা শেষ।
আরে তোকে বেটে ডান
এ খারিলো খারিলো। হ্যাঁ
চল লাগা, জাল কাটা শুরু করে দে, মাছ মরে যাবো নাইলে কেন তুলে লাগে। ভাই আনতে কাট, আনতে ইয়াসিনের মাথা কাট। আরে তোর জালাম তার আনতে কাট। আরে হে সাইডে এই জায়গাটা তুমি মাছ বেশি, এই সাইডে গেলে আর মাছ লই যাচ্ছে।
এ টান দাও।
আমি তার এদিক যাস্তা এদিক এই সাইডে ধর। দাদা তুমি কাজ করো, এই লুসা করুন, এই লুসা করুন তুমি এই এই দালান
গাই খাবি রে, গাই খাবি। যেমনে কাটতাছ তো কাটা সুন্দর না।
আগে আবুলের
টান দে ভাই, টান দে, লুজ কাটেন দা।
টাইম তারা টাইম নাই হোক, আমি একলা টান লইব।
পরাত মুখে সেনা জালটা কাটিয়ে দাও আগে।
কাইটা দিয়ে লাইছি। আরে খবর লা মাগের ঘরে মাগেরা।
এ খবর দে যাত্রা বাড়ি আরো তো।
এই মেনা এ লারা দিস না, ইয়াসিনে কমাইতো না।
আর গেছি এই সিরা তো মনে আধমুন নেমে থাকা।
আরে নাম হোক আবার আইবে এটা।
এই জাল ধর।
আল্লাহ দিব, আল্লাহ দিব।
এ খারাপ মুখ লাগছে খারাপ।
আর আসতে যাবে না।
এই মাতিস না, ইয়াসিন ঘুমাইতো না হইলে। আস্তে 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 লড়িস না। না না আলগি দে, আলগি দে আগুনের ঘুমাইতো না, ইয়াসিনের তো দূরে।
হোল দেখ মাশাআল্লাহ মামু লাগ দিব তো।
বাবু যাই যা যা হিং নিজে কবর দিন দে।
করে বিল লাগিব।
যা যা
আসলে দিয়া দে লাস্ট বিল।
এ খালি লো, ও খালি লো।
খাইলো খাইলো লাগাইছি লাগাইছি
মাসিন খাই না থাকলে। এ আরি আসলাম আসলাম আসলাম।
আলগি রাখ আলগি রাখ। দুই গাড়ি লো, দুই গাড়ি লো।
আরে ডেরাম একটা খালি ধর ধর ধর।
এক গাড়ি চলতো না, দুই গাড়ি লো।
দুই আনছি, দুই আনছি, খালি দুই আনছি।
দুই গাড়ি লো।
ও দেখ কর।
কেটে কেটে লস না, কেটে লস না।
ও ক্যারেটান একটা ক্যারেটান।
আল্লাহু আকবার। বল লাগতো না, বল লাগতো না।
ওই মাগার করে মাগার টিভা লো ক্যারেটা।
কেটে রে।
আটু কোথা না হাসান ভাই।
বিঙ্গো। আরে ডাইরেক্ট গাড়ি ডাইরেক্ট।
আরে খায়ার
আরে ক্যারেট লো, ক্যারেট লো।
আরে ক্যারেটা লো ইয়া। আরে মোবাইল করে গেট নাই না। আরে বাইনে কো বাবা।
আরে গাছ এ কস্তুরি আলাই দাও, কস্তুরি
আরে গাড়ি টানলি না।
ধর এটা ধরি, এটা ধরি।
পানি
হইছে হইছে।
কমাইলো
কমাইলো কমাইলো হইছে। আরেক দিবা দাও, আরেক দিবা দাও।
ডাল ডাল। দেই দেই কমাইলো কমাইলো।
দে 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 দে।
আবার অর্ধেক করতে রে। যা খাই দে। হ্যাঁ আগে
কাম বাড়ানা তো কথা বেশি কাম কম। আগলো লো আগলো দে।
হোল দি দুই মিনিট দুই মিনিট এতরা টানা রাখবি।
হল পরে দিয়া সমস্যা না, দুই মিনিট পাঁচ মিনিট থাকলে সমস্যা
দুই মিনিট পাঁচ মিনিট টানা রাখবি। এটা অজ্ঞান হয়েছে।
হলে তো লগ মাছ মাছ হলে দে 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 দে।
এ প্রেম টান উঠে দে।
আবার কি বিনছি? আরে দিনে রে না।
এ দেহি
দে জালটা যাতে না আসি রে, জালটা যাতে না আসি রে।
খালি লো খালি লো।
ওই ওই এন্দা উঠতুই না, লুজ ফেলে শেষ।
যাও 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 যাও।
এ ধরে আগে দে।
আরে এক একবারে ডাইলে দেখারি।
ও খাই আনলো।
ধর এটা ডাল, এটা ডাল, এটা ডাল।
এ দেই সর। ডাইরেক্ট সর মাঝে সর।
এই আরিফ,
হ্যাঁ যা কইব দে।
আরে কই দেখ এটা, ইটা কি
আরিফ এটা ধর।
দে দে দে
দেখো, কইটা দেখো,
আরে ওই বোধে,
দে আগে দে।
কইটা কইটা দেখো।
ওই বোধে
দাও দে আগে দাও আগে দাও আগে দাও।
দে।
দাও। ইব্রাহিমে কাম কাইমা গেছে গা।
আরে খারো।
ইব্রাহিমে কাইমা গেছে গা।
আরে কি করে রে, কি করে রেডি?
খাড়িটা খাড়িটা আনন লিখে রে। হ্যাঁ সোজা কর সোজা কর।
ওইসে দে।
খাড়িটা নিচে রাখছিলাম কে লাগে সোজা লাগে। মাসিনি পড়তা রে। রাখ রাখ সাক দাঁড়িচ্ছে।
জালটা ধরাত রাখ।
হইতো না, হইতো না, ক্যারেট হইতো না, খারি হইতো না।
আরে আইবো না হইতো না। সোজা করো।
সাইড দে দে তো হরি যা হরি গে ধরেন দে।
বিশ হাজার টাকার গুটি। যা কই কই কি
ধরো
ধরো ধরো, হাত লাগাও, হাত লাগাও, হাত লাগাও,
মারতা
ধরো ধরো ধরো।
লাগা।
যাইতো না, আলদা যাইব না কই। আবার আপনাকে তুলি না।
দে দে ও বড় খাই রে ওই এটা তুলে লাগি মধ্যে একটা ইয়ে বালতি দিয়ে দাও। এই ওই লাগা তালি এই জেডি মরে যায় আগে তো এ রানী কয় ইয়ার হইলে কথা।